নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের MARKET এ যেটা ঘটলো সেইটা অস্বাভাবিক, এটা ডেফিনেটলি বলা চলে না। বিগত যতদিন ধরে MARKET এ পতন চলছিল, আজকের বলা যেতে পারে Nifty fifty, Sensex, mid cap, small cap সমস্ত সেক্টর একটা এক্সিলারেটেড এক্সিলারেটেড গতিতে নিচে নেমেছে। NIFTY অনেকদিন ধরে প্রথমে বাইশ হাজার আটশো ডিফেন্ড করার চেষ্টা করলো, তারপর কয়েকদিন ধরে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ ডিফেন্ড করার চেষ্টা করলো, এখন বাইশ হাজার একশো সামান্য উপর বন্ধ হয়েছে। সেটাও চেষ্টা চলছিল যাতে ভেঙে আরও নিচে নামতে পারে। অন্তত শুক্রবারের জন্যে NIFTY বাইশ হাজার একশো চব্বিশ দশমিক সাত পয়েন্টে বন্ধ হয়েছে, অর্থাৎ চারশো কুড়ি দশমিক তিন পয়েন্ট তিন তিন পাঁচ পয়েন্ট পতন দেখেছে, এক দশমিক আট সাত শতাংশ আজকে NIFTY তে পতন। SENSEX এর ক্ষেত্রেও যে খুব আলাদা চিত্র সেরকম নয়, চোদ্দশো পয়েন্টের উপর আজকে SENSEX এর কারেকশন এসেছে, চোদ্দশো চোদ্দ দশমিক তিন তিন শতাংশ তিন তিন পয়েন্ট এক দশমিক নয় শতাংশ SENSEX শেষ পর্যন্ত বন্ধ হয়েছে তিয়াত্তর হাজার একশো আটানব্বই দশমিক এক শূন্য পয়েন্টে। এখানে এখন যেটা চলছে সেটা কোনো ধরনের পতন রোধের কোনো জায়গা নেই। যে যেমন করে পারছেন SHARE বিক্রি করছেন, বিনিয়োগকারীরা, ট্রেডার্সরা, স্মল টার্ম INVESTORS রা সবাই একটা দারুণ আতঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তার ফলস্বরূপই কিন্তু আজকে যে কারেকশনটা আমরা দেখলাম, NIFTY এতদিন হোল্ড করেছিল, সেই NIFTY ও এবং SENSEX দুটোই আজকে লিটারালি ভেঙে পড়লো বলা যেতে পারে। এর ফলে যেটা দাঁড়াচ্ছে, এখন বিনিয়োগকারীদের আলাদা করে সংযত সংযত থাকার কথা বলাটাও যেন খুব বেশি বলা হয়। খুব স্বাভাবিকভাবে এই রকম পরিস্থিতিতে যাদের পোর্টফোলিও চল্লিশ পঞ্চাশ শতাংশ অবধি নেমে গেছে, নতুন বিনিয়োগকারী যারা এই ধরনের CRASH কখনো দেখেননি, তারা নিরন্তর এই যে পতন দেখে চলছেন, খুব স্বাভাবিকভাবে তারা দারুণ আতঙ্কগ্রস্ত। এটা ঘটনা। এবং বহু মানুষ তারা বারবার এসে বলছেন যে তাদের পোর্টফোলিও নেগেটিভে ঢুকে গিয়েছে, পোর্টফোলিওর বিভিন্ন স্টকসগুলো কোনোটা তিরিশ চল্লিশ শতাংশ, সার্বিকভাবে পোর্টফোলিওতে কারো পঁচিশ, কারো তিরিশ, কারো চল্লিশ শতাংশ কারেকশন এসছে। এবং এক মাসের মধ্যে যে পতনগুলো হয়েছে, বিশেষ করে ফিফটি টু উইকস হাই থেকে যদি পতনগুলো দেখি, সেগুলো যে ডেফিনেটলি খুব কম নয় এবং চিন্তার কারণ সেটা বলার অপেক্ষা রাখে না। আগের দিনই আলোচনা করছিলাম যে দেখুন, সেক্টর অনুযায়ী স্টকসগুলো ভাঙছে। আগের দিন আমরা দেখেছি কেবলস অ্যান্ড ওয়্যার্স সেক্টরে বিভিন্ন স্টকসগুলো ভেঙেছে।
তারপর ক্যাপিটাল গুডসের নিরন্তর পতন তো চলেইছে, সেখানে সেক্টরের মধ্যে বিভিন্ন স্টকসগুলোতে কারেকশনটা চলছে। আজকের দিনে IT সেক্টরে লিটারালি যে যাকে বলে ধস নেমেছে IT sector, মানে IT indices ইন্ডাইসের দিকে যদি তাকান, কোন সেক্টরটাকে ছেড়ে কোন সেক্টরটাকে বলবেন, তার আগে জেনে নিই গত এক মাসের মধ্যে সর্বাধিক পতন এসেছে এমন স্টকসগুলো কি রয়েছে। এর মধ্যে ন্যাটকো PHARMA বিয়াল্লিশ দশমিক পাঁচ তিন শতাংশ এক মাসের মধ্যে, ওয়ার্লপুল বিয়াল্লিশ দশমিক চার দুই শতাংশ, এছাড়া নতুন লিস্টেড কনকর্ড বায়োটেক প্রায় উনচল্লিশ শতাংশ, ডেটা প্যাটার্নস ডিফেন্স কোম্পানি আটত্রিশ শতাংশের উপর পতন, বিএমএল ডিফেন্স আটত্রিশ শতাংশের উপর পতন, ইরকন ইন্টারন্যাশনাল রেলওয়ে কোম্পানি আটত্রিশ শতাংশের উপর পতন, কির্লোস্কার অয়েল ইঞ্জিনস প্রায় আটত্রিশ শতাংশের পতন, জেবিএম অটো প্রায় সাঁত্রিশ শতাংশের কাছাকাছি পতন, টিটাগড় রেল সিস্টেমস ছত্রিশ শতাংশের উপর পতন, সোনাটা সফটওয়্যার কেবল যে এক মাসে পতন দেখেছে তা নয়, গত কয়েক মাস ধরেই সোনাটা সফটওয়্যারের নিরন্তর পতন চলছে এবং আজকেরও তার ব্যতিক্রম নয়, এবং পঁয়ত্রিশ শতাংশ কারেকশন এসেছে গত এক মাসে। এছাড়া আপার ইন্ডাস্ট্রিজ সেইটাতে প্রায় পঁয়ত্রিশ শতাংশ অর্থাৎ চৌত্রিশ দশমিক সাত নয় শতাংশ, আর আর কেবল আর রেল বিকাম বিকাশ নিগম লিমিটেড, এনসিসি লিমিটেড, গোদফ্রে গোদরেফ যেটা গোডফ্রে ফিলিপস সেইটা, তারপর জুপিটার ওয়াগনস, সেখানে পিটিসি ইন্ডাস্ট্রিজ, রাষ্ট্রীয় কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার্স, এরা একত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের মধ্যে কারেকশন দেখে ফেলেছে। ভালো ভালো স্টকস, জনপ্রিয় স্টকস, ফান্ডামেন্টালি স্ট্রং স্টকস, সমস্ত কিছুতে কারেকশন চলছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে স্টকসগুলো দারুণ রেজাল্ট সাধারণত করে থাকে, তাদের হয়তো একটা কোয়ার্টার ভালো রেজাল্ট হয়নি, সেই স্টকসগুলোতে তো পতন চলছে, কিন্তু যে স্টকসগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল, নিউ এজ স্টকস, প্রফিটেবিলিটির ধার কাছ দিয়ে যায় আসে না, সেই স্টকসগুলো যে কি পরিমাণ আঘাতপ্রাপ্ত হচ্ছে সেটা তো বলে মানে না বললে বোঝানো যাবে না। ওলা ইলেকট্রিক সেটা আজকে পঞ্চান্ন ছাপ্পান্ন টাকার কাছাকাছি ট্রেড করছে, সেটা লাইফ হাই গিয়েছিল একশো আটান্ন, আজকের ওই মোটামুটি তার ফিফটি টু উইকস লো থেকে কিছুটা উপরে উঠেছে। বিপুল কারেকশন, ডেলিভারি একসময় লার্জ ক্যাপ স্টক ছিল, সেটা কমতে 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 আজকে ফিফটি টু উইকস লো এবং আজকেরও চরম পতনের মধ্যে দিয়ে যাচ্ছে, quarter after quarter, year after year loss করে চলেছে। জোম্যাটো কিছুটা পজিটিভে, কিছুটা তারা প্রফিটেবিলিটি দেখেছে দু তিনটে কোয়ার্টার, কিন্তু সেটা কেবলমাত্র তার আদার ইনকামের জন্যে, নইলে সেই কোম্পানিটাও কিন্তু লসের মধ্যে দিয়েই যেত। সুইগি যত দিন যাচ্ছে, যত কোয়ার্টার যাচ্ছে, তত তার লসের পরিমাণ বৃদ্ধি করে চলেছে। এই কোম্পানিটার লাইফ হাই গিয়েছিল ছশো সতেরো টাকা, লাইফ মানে ফিফটি টু উইকস লো তিনশো পঁচিশ টাকা। ভালো কল্পনা করে দেখুন যে ভালো মানের ফান্ডামেন্টালি স্ট্রং রেগুলার প্রফিটেবিলিটি মানে প্রফিট দেওয়া কোম্পানিগুলো, তারা যদি দুর্দান্ত কারেকশন দেখতে পারে, সেই স্টকসগুলোতে যদি চল্লিশ পঞ্চাশ শতাংশ কারেকশন চলে আসে, তাহলে কল্পনা করুন যেগুলো লস মেকিং কোম্পানি, সেই কোম্পানিগুলোর প্রতি বিনিয়োগকারীদের ফেথটা থাকবে কি করে? সুতরাং একধারে যেরকম ভালো মানের কোম্পানিগুলো ক্রমাগত সেই স্টকসগুলোতে কারেকশন চলছে, পাশাপাশি লস মেকিং কোম্পানিজ সেখানে তো স্টক কারেকশন আসবে, সেটাই স্বাভাবিক। এবং খুব স্বাভাবিকভাবে এই স্টকসগুলোতেও আর ভরসা পাচ্ছে না বিনিয়োগকারী কারীরা, সেখানে এই স্টকসগুলোতে বিক্রি করে তারাও উদ্ভ্রান্তের মতন তারা বেরিয়ে চলে আসার চেষ্টা করছে। এবার দেখুন দেখুন আজকের এই ডলার রুপি সম্পর্কটা দেখি, আজকেরও কয়েক পয়সা মানে ডলার স্ট্রং হয়েছে, মানে অর্থাৎ টাকায় পতন এসছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এটা আবার বলে নেওয়ার প্রয়োজন রয়েছে, দেখুন একটা কারণের জন্য তো কোনো MARKET ক্রমাগত নিচে যায় না, একাধিক কারণ একই সঙ্গে যখন কাজ করতে শুরু করে তখন কিন্তু MARKET নিচে নামতে শুরু করে। আমাদের এক্সপোর্ট যদি কমতে থাকে MARKET তাতে ডিসঅ্যাপয়েন্টেড হবে, আমাদের ইম্পোর্টস যদি বাড়তে থাকে আমাদের MARKET ডিসঅ্যাপয়েন্টেড হবে। এবার ডলার যদি টাকার তুলনায় ক্রমাগত শক্তিশালী হতে থাকে, সেক্ষেত্রে আমরা যেহেতু আমদানি বেশি করি রপ্তানি কম করি, ডলার স্ট্রঙ্গার হলে আমাদের রপ্তা আমাদের আমদানির আমার জন্য যে টাকা খরচ করতাম তার থেকে অনেক বেশি টাকা আমাদের খরচ করতে হবে, এবং এটাকে বলা হয় ইম্পোর্টেড ইনফ্লেশন। এটা বহুত মাস ধরে বলে আসছি এবং সেটা এখন খুব সত্যিভাবে প্রমাণিত হচ্ছে। ডলার ইন্ডেক্স কয়েকদিন ধরে সামান্য একটু সাইড ওয়াইজ মুভমেন্ট দেখেছিল, আজকের আবার স্ট্রং হয়েছে, একশো সাত দশমিক তিনে সেটা ট্রেড করছে। অর্থাৎ কোনোভাবেই আটকানো সম্ভব হচ্ছে না, মানে ডলার ক্রমাগত শক্তিশালী হয়ে উঠছে, বিশেষ করে বিভিন্ন বিদেশি কারেন্সিসগুলোর তুলনায়। এই জায়গাটা সব কেবলমাত্র ভারতীয় SHARE BAZAR না, সমস্ত বিশ্ব বাজার কিন্তু রিস্কে রয়েছে। হ্যাঁ, এটা ঘটনা। এশীয় বাজারগুলো এই মুহূর্তে ভারতীয় বাজারের তুলনায় আউট পারফর্ম করছে। চাইনিজ মার্কেটসগুলো এক মাসে যে রিটার্ন দিয়েছে সেটা ভারতীয় SHARE বাজারের তুলনায় বেশি, কিন্তু তার জন্যে কেবলমাত্র ভারতীয় SHARE বাজারকে আলাদা করে ক্রিটিসাইজ করার যায় না। তার কারণ আছে, তার ব্যাখ্যা রয়েছে। যারা বলছেন চাইনিজ MARKET এক মাসে সতেরো শতাংশ উঠে গেল, ভারতীয় MARKET এক মাসে এই প্রায় সাড়ে ছ পার্সেন্ট নেমে গেছে, সুতরাং ভারতীয় SHARE BAZAR খারাপ, ভারতীয় অর্থনীতি খারাপ, ভারতের সবকিছু খারাপ, এটা হয় না। তাহলে বলতে হবে যে যদি সত্যি সত্যি তুলনা টানতে হয় তাহলে লং টার্ম আমাদের দেখতে হবে, সেই জায়গাটায় বুঝতে হবে যে চাইনিজ MARKET গুলো গত দশ বছর, গত পনেরো বছর, গত কুড়ি বছরে কত রিটার্ন দিয়েছে, এবং সেই জায়গায় ভারতীয় SHARE বাজারকে তুলনায় এনে দেখা দেখতে হবে যে ভারতীয় SHARE BAZAR ঠিক কতখানি রিটার্ন দিয়েছে। এবং সেক্ষেত্রে আপনারাই বুঝে যাবেন যে ভারতীয় SHARE BAZAR অন্যান্য এর অন্যান্য দেশের তুলনায় তারা আউট পারফর্ম করেছে কি আন্ডার পারফর্ম করেছে। কেবলমাত্র একটা মাসের ডেটা দিয়ে সেই কুমির ছানা তুলে দেখাবার মতন করে কেবল কেবলমাত্র ক্রিটিসাইজ করার স্বার্থে ভারতীয় SHARE বাজারকে ক্রিটিসাইজ করব, ভারত ভারতবর্ষকে ক্রিটিসাইজ করব, এটা হয় না।
ডেটা নিতে হবে, ডেটাকে অ্যানালাইজ করতে হবে, বুঝতে হবে ঠিক কি কি কারণে ভারতবর্ষের MARKET নিচে নামছে। ভারতবর্ষ যে ইউফোরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছিল গত এক বছর ধরে, সেটা তো অস্বীকার করার জায়গায় কেউ নেই। যখন দু মাসে তিন মাসে বিভিন্ন রেল স্টকসগুলো ডাবল হচ্ছিল, শিপ বিল্ডিং স্টকসগুলো ডাবল হচ্ছিল, ডিফেন্স স্টকসগুলো যখন ডাবল হচ্ছিল, তখন তো মানুষ অভিযোগ করেননি। যে পিএসইউ কোম্পানিজগুলো গত তিন বছর ধরে এই দুর্দান্ত রিটার্ন দিয়ে গেছে, মানুষের জন্য দারুণ ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে, গত চার পাঁচ ছ মাস ধরে যেহেতু এরা অতি চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল এবং এখন সংযত কারেক্ট মানে কারণে এতে কারেকশন আসছে, সুতরাং ভারতবর্ষের ডিফেন্স খারাপ, রেলওয়েজ খারাপ, ইনফ্রাস্ট্রাকচার খারাপ, ভারতের অর্থনীতি খারাপ। ভারতের অর্থনীতি খারাপ এটা প্রমাণ করে দেখাতে হবে, ডেটা ইউজ করতে হবে, বোঝাতে হবে যে ঠিক কি কারণে ভারতের অর্থনীতি খারাপ। ভারতের অর্থনীতি যদি খারাপ হয় সেক্ষেত্রে EUROPE কত হারে গ্রো করছে গত এক বছরে? One point seven percent. America কত হারে গ্রো করছে? Four percent. Chinese economy কত হারে গ্রো করছে? Four point nine percent. তাহলে ভারত এদের তুলনায় অত্যন্ত খারাপ করছে, কেবলমাত্র Bharatvarsha on average six point four পার্সেন্টে গ্রো করছে বলে। এই তথ্য তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। সমস্ত দেশে প্রবলেম থাকবে, সমস্ত অর্থনীতিতে প্রবলেম থাকবে। আমেরিকাতে কি আনএমপ্লয়মেন্ট নেই? রয়েছে। আমেরিকাতে আনএমপ্লয়মেন্ট ডেটা যখন পাবলিশ করা হয়, আনএমপ্লয়মেন্ট ডেটা যখন বৃদ্ধি পায়, তখন আমেরিকার SHARE MARKET তখন নিম্নমুখী হয়। আমেরিকা যে গত দু তিন বছরের মধ্যে রিসেশন দিয়ে গেল, সেটা কি অর্থনীতি খুব ভালো হওয়ার একটা লক্ষণ? উত্তর হচ্ছে না। কিন্তু সেটাও কেবলমাত্র ভারতবর্ষকে ক্রিটিসাইজ করতে হবে বলে আমেরিকার রিসেশনটাকে কমপ্লিটলি ইগনোর করা হলো। আমেরিকা যে তখন রিসেশনের মধ্যে দিয়ে গেছে, গ্রোথ তো দূরের কথা, সেই কথাটার উল্লেখ করা হলো না। এই প্রসঙ্গে বলে রাখার প্রয়োজন রয়েছে, এর আগে বহুবার বলেছি যে আমেরিকান অর্থনীতি যখন ভালো করে তখন ভারতীয় MARKET ইউজুয়ালি তাদের ভালো পারফরমেন্স হয় না। আমেরিকান অর্থনীতি যখন খারাপ অবস্থার মধ্যে দিয়ে যায় তখন ভারতীয় অর্থনীতি, ভারতীয় share market usually better perform করে। এইবার চলে আসি যে কারণগুলো তো আমাদের ডেফিনেটলি খুঁজে বের করতে হবে। MARKET তো এমনি এমনি পড়ে না, MARKET পড়ার পেছনে বহুল কারণ রয়েছে। চড়া ভ্যালুয়েশন তো অবশ্যই, এক টাকার দামের ইন্ট্রিনসিক ভ্যালু যে শেয়ারে, সেটা যদি আপনি দশ টাকা দিয়ে কেনেন এবং সেটা যদি পাঁচ টাকা নেমে আসে, তা সত্ত্বেও সেই শেয়ারটা ডেফিনেটলি চড়া দামেই বিক্রি হচ্ছে, এটা অ্যাকসেপ্ট করতে হবে। দু নম্বর, ডেফিনেটলি ডলার সে স্ট্রং হয়ে চলেছে ভারতীয় মুদ্রার এগেনস্টে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। Reserve Bank of India intervene করার চেষ্টা করেছেন, না করলেই ভালো হতো, সেটা অন্য ব্যাপার, কিন্তু টাকার পতন রোধ করা যাচ্ছে না, কারণ মানুষ পাগলের মতন আমেরিকান MARKET, চাইনিজ MARKET গুলোর দিকে তারা ছুটে চলেছেন। ডলারের প্রয়োজন, যত ডলারের ডিমান্ড বাড়বে, দেখুন এই যে ভারতীয় MARKET এ এখানে এখানে যে এফআইআই, ফরেন পোর্টফোলিও INVESTORS, এরা বিনিয়োগ করেন, যখন বিনিয়োগ করেন ভারতবর্ষের ডলার নিয়ে আসেন, সেই ডলারটা টাকাতে কনভার্টেড হয়, সেই টাকা দিয়ে SHARE কেনা হয়। যখন তারা চলে যান তখন তারা এই SHARE বিক্রি করে যে টাকাটা ওঠে সেটা ডলারে কনভার্ট করেন, সেই ডলার কনভার্ট করার মানে টাকাটা তখন ডলারে কনভার্ট করার চেষ্টা করেন, মানে চাহিদা বাড়ে, এবং একসঙ্গে যদি বহু এফআইআইস ডলারের চাহিদা বৃদ্ধি করে স্বাভাবিকভাবে তখন কিন্তু ডলারের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে, ডলারের ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে ডলার কিন্তু টাকার তুলনায় শক্তিশালী হবে। এবং এর সঙ্গে বলে দেওয়ার প্রয়োজন রয়েছে যে আমাদের যে অয়েল মার্কেটিং কোম্পানিজগুলো রয়েছে তারা কয়েকশো বিলিয়ন ডলারের তেল প্রত্যেক বছর ভারতবর্ষের জন্য কিনতে থাকে এবং তার জন্য ডলারের প্রয়োজন হয়। কেবলমাত্র এফআইআইসরা ডলার তারা নিয়ে বাইরে চলে যাচ্ছে, তার জন্য যে ডলার স্ট্রং হচ্ছে, টাকা দুর্বল হচ্ছে এমনটি নয়। আমাদের তেলের নিজস্ব চাহিদার জন্যে, আমাদের সোনার যে সোনা বিদেশ থেকে কিনছি, আমরা যে তেল বিদেশ থেকে কিনছি, তার জন্যে যে ডলারের প্রয়োজন হচ্ছে, তার জন্যে ডলারের ডলার শক্তিশালী হচ্ছে, ডলারের ডিমান্ড বাড়ছে। এই দিকটা অস্বীকার করাটা কি উচিত হবে? এছাড়া ভারতীয় অর্থনীতি সরাসরি SHARE বাজারের, SHARE বাজার ডেফিনেটলি একটা খুব ক্ষুদ্র অংশ ভারতীয় অর্থনীতির ওপর, মানে একটা অংশ খুব ছোট্ট। এবং এই মুহূর্তে ভারতীয় অর্থনীতি ডেফিনেটলি খুব ভালো পারফর্ম যে করছে না, এটা যে কোনো সাধারণ জ্ঞানের মানুষই বুঝবেন। তার মানে ভারতীয় অর্থনীতি পৃথিবীর সবচেয়ে খারাপ অর্থনীতি, এটা কোনোভাবে প্রমাণিত হয় না। ভারতীয় অর্থনীতির অনেক ধরনের সমস্যা থাকতে পারে এবং সেই সমস্যা নিয়ে কোনোদিন ডেফিনেটলি আমরা আলোচনা করতে পারি, কিন্তু সেটাও সম্পূর্ণভাবে অর্থনীতি হয়ে যাবে, সেটা বাণিজ্য হবে না। বাণিজ্য ডেফিনেটলি একটা ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরের ওপর নিঃসন্দেহে নির্ভরশীল, কিন্তু তার মানে এটা দাঁড়াচ্ছে না যে এই মুহূর্তে ভারতীয় অর্থনীতির মধ্যে ডেফিনেটলি কিছু দুর্বলতা রয়েছে এবং তার পেছনে জিওপলিটিক্যাল যে টেনশনসগুলো রয়েছে, যে ট্রেড রিলেশনশিপসগুলো রয়েছে, তার সেইগুলো যে অনেক অংশে দায়ী, সেটা বুকে হাত দিয়ে কি কেউ অস্বীকার করতে পারবেন? TRUMP যা করে চলেছেন গত কয়েক মাস ধরে, লিটারালি প্রত্যেকটা SHARE বাজার তারা বিপদের মধ্যে দিয়ে চলছে। এই এমন একটা অবস্থা TRUMP সৃষ্টি করতে চলেছেন কয়েক মাসের মধ্যে ভার গোটা বিশ্ব অর্থনীতি যদি বিপদে পড়ে, সেক্ষেত্রে কিন্তু বলার মতন কোনো জায়গায় কোনো দেশই থাকবে না। লিটারালি হুমকি দিয়ে সমস্ত দেশকে সন্ত্রস্ত করে রেখেছেন ডোনাল্ড TRUMP. EUROPE কে কয়েকদিন দুদিন আগে তিনি হুমকি দিয়ে বলেছেন তোমাদের প্রোডাক্টের উপর টারিফ বসাবো। UKRAINE এর সঙ্গে কি ধরনের ব্যবহারটাই তিনি করেছেন, মানে লিটারালি মুক্তিপণ চেয়েছেন চারশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্রিটিক্যাল মিনারেলস এবং মেটেরিয়ালস তিনি সেখান থেকে বের করে নিয়ে যাবেন তার দেশে। এবং এই ক্রিটিক্যাল মেটেরিয়ালস কিসের জন্য কাজে লাগে? সেমিকন্ডাক্টর তৈরির জন্য কাজে লাগে, মোবাইলস ইউজ করার জন্য, তৈরি করার জন্য কাজে লাগে, ওয়েপন্স তৈরি করার জন্য কাজে লাগে এবং গ্রাফিক প্রসেসিং ইউনিটস এর তৈরির জন্য কাজে লাগে। অর্থাৎ সমস্ত ধরনের যদি ইলেকট্রিক ভেহিকলস তৈরির জন্য কাজে লাগে, এই ক্রিটিক্যাল মিনারেলস TRUMP হুমকি দিয়ে UKRAINE এর কাছ থেকে আদায় করে নিয়ে যাচ্ছেন। EUROPE কে বলে বলেছেন, হুমকি দিচ্ছেন নেটো ছেড়ে বেরিয়ে যাও, তোমরা যা পারো করো, সেটা তিনি বলতেই পারেন, কিন্তু তার তার জন্য তিনি টারিফ বসাচ্ছেন, তার বন্ধুদের শত্রুতে রূপান্তরিত করছেন। ডেফিনেটলি এটা বলতেই পারেন যে TRUMP মানে নিজের ক্ষমতা আছে, কনফিডেন্স আছে, সেই অনুযায়ী তিনি এই কাজটা করছেন না, তিনি এই কাজটা করছেন আউট অফ ডেসপারেশন।
অর্থনীতি এইভাবে, সাধারণ অর্থনীতি এইভাবে চলে না যে বিভিন্ন দেশের পণ্যের ওপর আমি হাই ট্যারিফ বসিয়ে দিলাম, এবার দেশের কোম্পানিগুলো সেই অর্থে কম অর্থে সেই প্রোডাক্টসগুলো তৈরি করে তার সিটিজেন্সদের বিক্রি করতে পারবে তো? যদি বিক্রি করতে না পারে, যদি সিটিজেন্সরা না করে, মানে না কেনেন, সেক্ষেত্রে অর্থনীতি খুব ভালো অবস্থায় থাকবে তো? এমনিতেও আমেরিকান অর্থনীতি মারাত্মক মানে ভালো অবস্থা রয়েছে, সেটা কেউ বলবে না। চাইনিজ অর্থনীতি নিয়ে যারা গাংহ তারাও বিলক্ষণ জানেন যে চাইনিজ অর্থনীতির অবস্থা খুব একটা ভালো নয়। রিয়েল এস্টেটে মানে মাইলের পর মাইল, একরের পর একর রিয়েল এস্টেট তৈরি হয়ে পড়ে রয়েছে, নেবার লোক নেই। সুতরাং চাইনিজ অর্থনীতি দুর্দান্ত অবস্থা রয়েছে, আমেরিকান অর্থনীতি দুর্দান্ত অবস্থায় রয়েছে, ইউরোপিয়ান অর্থনীতি দুর্দান্ত অবস্থা রয়েছে, না নেই, জাস্ট নেই। প্রত্যেকটা অর্থনীতি বিপদের মধ্যে রয়েছে, ভারতবর্ষ ব্যতিক্রম ডেফিনেটলি নয়। ভারতীয় SHARE বাজারের পতনের পেছনে ডলারের শক্তিশালী হওয়া অবশ্যই একটা কারণ। আন্তর্জাতিক বাজারে এই যে ফসিল ফুয়েল, তার উপর নির্ভরশীল হওয়াটা আরেকটি কারণ। কারণ বিভিন্ন দেশ বিদেশে বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকসগুলো যে টন আফটার টন তারা সোনা কিনছে as a hedging instrument, as a protective instrument, সোনার দাম যে আকাশ ছুঁয়ে গেছে, তার জন্য কি ভারতবর্ষ দায়ী, নাকি বিশ্বের বিভিন্ন সেন্ট্রাল ব্যাংক নিজেদের বাঁচাবার জন্য টন টন গোল্ড কিনে চলেছে? এইটা আমাদের মাথায় রাখতে হবে। সোনার দাম বাড়ছে, ভারতবর্ষের পকেট থেকে অত্যাধিক টাকা বেরোচ্ছে, কিন্তু উপায় নেই, কারণ সোনা অ্যাজ এ সেফটি মেকানিজম আমাদের ইউজ করতে হবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও সোনা কিনছেন অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের মতন, বিশ্বের বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক। CHINA র দিকে দেখুন তো ঠিক কি লেভেলে তারা সোনা কিনে চলেছে। এইবার আরেকটা যে জায়গাটা দাঁড়াচ্ছে, এই ভীতি, তীব্র একটা ভীতি, বিভিন্ন প্রোডাক্টস আমেরিকা ভারতবর্ষে থেকে যে প্রোডাক্টসগুলো আমেরিকাতে এক্সপোর্ট হয়, ডোনাল্ড বাবাজি তিনি ডেফিনেটলি এখনো কিছু বলছেন না, রেগুলার তিনি ফুঁসে চলছেন, ইনডাইরেক্টলি ভারতবর্ষকে গালাগালি করছেন, কখনো ডাইরেক্টলি ভারতবর্ষকে গালাগালি করছেন, বলছে যে টারিফ তো আমি একটা না একটা সময় বসাবো, তুমি যত টারিফ বসাবে আমিও তত টারিফ বসাবো। বেশ, ফেয়ার এনাফ। প্রবলেম তো ভারতবর্ষের ক্ষেত্রে যতটা না হবে আমেরিকার ক্ষেত্রে তত বেশি হবে। লাইফ সেভিং ড্রাগস ভারতবর্ষ থেকে যেটা যেটা এটা আমেরিকাতে যাচ্ছে, তুই বন্ধ করে দিবি, দে, ভারতীয় কোম্পানিগুলো সাফার করবে, করবে, আমেরিকা আরো বেশি সাফার করবে। ইনফরমেশন টেকনোলজি যে সার্ভিসেস যাচ্ছে, যে সফটওয়্যার যাচ্ছে, যে পরিষেবা আমরা দিচ্ছি, সেটা আমাদের ডেফিনেটলি ফরেন কারেন্সি নিয়ে আসছে, তার উপর তুই ট্যারিফ বসাবি, এখনো বলেনি IT ক্ষেত্রে, কিন্তু IT তো ভয় পেয়েছে আজকে, তো বুঝতেই পারছেন যে কি লেভেলে আজকের ইনফরমেশন টেকনোলজি বিভিন্ন শেয়ারসগুলো আজকে আজকে প্রায় চার শতাংশের উপর IT sector, IT index নেমেছে, NIFTY IT চার দশমিক একশো আট শতাংশ নেমেছে, এমনি এমনি ভয় পেয়েছেন ইনফরমেশন টেকনোলজি। এই যে অনিশ্চয়তা একটা তৈরি হয়েছে, এর মধ্যে কোন কোম্পানিটা স্বস্তিতে রয়েছে?
এছাড়া ভারতবর্ষকে নিয়মিত হারে তো TRUMP অপমান করেই চলেছেন, চেনে বেঁধে ভারতীয়দের পাঠিয়ে দিচ্ছেন। তাতে আবার বেশ কিছু লোকের তারা তো এখনো গদগদ, তারা TRUMP কে মানে তারা লিটারালি ভক্তি ভরে পুজো করবেন এবং চালিয়েও যাবেন। কিন্তু আমাদের ভারতীয়দের যে অপমান হচ্ছে এবং ভবিষ্যতে TRUMP যে ভারতবর্ষকে আরো বিপদে ফেলতে পারেন সে সম্বন্ধে তাদের সম্যক জ্ঞানটুকু নেই। বিশ্ব, গোটা বিশ্বকেই ফেলবে, শুধু কেবলমাত্র ভারতবর্ষ না। আমাদের PHARMA, আমাদের IT, আমাদের ইলেকট্রনিক্স, আমাদের ইলেকট্রিক্যাল গুডস আমরা আমেরিকাতে রপ্তানি করি। আমেরিকার সঙ্গে আমরা trade surplus, balance of trade আমাদের ফরে রয়েছে। সেই জায়গাটা আমেরিকা কাট অফ করতে চাইছে, কাট অফ করতে চাইছে। ভারতবর্ষ বিপদে পড়বে নিঃসন্দেহে, আমাদের এক্সপোর্ট আরো কমবে। আমরা এমনিতেই ইম্পোর্টের আমাদের পরিমাণ বৃদ্ধি পেয়ে চলেছে দিনের পর দিন। হ্যাঁ, আমাদের ডেফিনেটলি নিজের প্রবলেম নেই, স্ট্রাকচারাল প্রবলেম নেই, অবশ্যই আছে। আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কটা কোম্পানি ইনভেস্ট করে, কটা কোম্পানি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্ট করে, কটা কোম্পানি তারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে, করছে না, জাস্ট জাস্ট করছে না। আমরা অন্যের জিনিস তৈরি করছি, আমরা এখানে জোড়া লাগিয়ে আমরা বিক্রি করছি। ভারতের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট দু একটা জায়গায় হলেও হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভারতের research and development is not in good shape. আমরা সেই অর্থে যেখানে আমেরিকা এবং CHINA দিনের পর দিন দিনের পর দিন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে এ হেন টাকা খরচ করে চলেছে, সেখানে ভারতবর্ষের আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কোনো আমাদের সেই অর্থে গোটা বিশ্বে কন্ট্রিবিউশন লিটারালি প্রায় নেই বললেই চলে। এছাড়া আর কি প্রবলেম? Quarterly results. Bharat সরকার যখন কর্পোরেট ট্যাক্স তিরিশ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশে নিয়ে এসেছিলেন, তখন এটা এক্সপেক্ট করছিলেন যে ট্যাক্সটা তারা কমাচ্ছেন, সেখান থেকে এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। সমস্ত কোম্পানিগুলোর টাকাগুলো মেরেছে। এই টাকাটা দিয়ে এমপ্লয়মেন্ট জেনারেশন তৈরি তৈরি তো দূরস্থ, উপরন্তু এমপ্লয়মেন্টের সংখ্যা কমেছে, ইনটেক কমেছে। সরকার একটা উদ্দেশ্যে ট্যাক্স ছাড় দেয়, সেখানে কর্পোরেট ট্যাক্স তিরিশ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশ কমা কমানো হয়েছিল। কোনো কোম্পানি বুক দিয়ে বুক বুকে হাত রেখে বলতে পারে যে তারা বেনিফিটেড হননি? হয়েছে তো, ডেফিনেটলি ডেফিনেটলি হয়েছে, কিন্তু তারা এইটা সদ্ব্যবহার করেনি। তারা না সেটা কলকারখানা তৈরি করতে, না মেশিনারিজ, না ইকুইপমেন্টস, না রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্ট করেছে, না কোনো এমপ্লয়মেন্ট জেনারেট করেছে। আর ভাই, এমপ্লয়মেন্ট জেনারেশন না করলে, লোকজনের হাতে টাকা না এলে লোক কেন প্রোডাক্ট কিনবে? আজকের যে কনজামশন কমে গেছে তার পেছনে কোনোভাবে কি এই কোম্পানিগুলো দায়ী নয়? অবশ্যই দায়ী, সেটা অ্যাকসেপ্ট করতে হবে, সব পক্ষই দায়ী। যে প্রাইভেট কোম্পানিজগুলো যথেষ্ট পরিমাণ এমপ্লয়মেন্ট জেনারেশন করেনি, এমপ্লয়মেন্ট জেনারেশন না করলে সাধারণ মানুষের হাতে টাকা আসবে না, সাধারণ মানুষ টাকা না পেলে তারা টাকা খরচ করতে পারবে না। কি স্টেপল বলুন, কি ডিসক্রিশনারি বলুন, সবকিছুতেই খরচা কম হবে, যেটা এখন রিফ্লেক্টেড হচ্ছে। এছাড়া ম্যানেজমেন্ট, ভারতবর্ষের সমস্ত কোম্পানি কি দুর্দান্ত কোম্পানি উঠে হচ্ছে? ডেফিনেটলি না। দুর্দান্ত কোম্পানি ভারতবর্ষে হাতে কয়েকটা, হাতে গোনা কয়েকটা। খুব ভালো মাপের কোম্পানি আরো কিছু বেশি, ভালো মানের কোম্পানি তাতে কিছুটা বেশি, অধিকাংশই খাজা কোম্পানি, একদম let's put it this way.
এখানে খোঁজ খুঁজে বের করাটা যে কোম্পানিজগুলো কোনগুলো বেটার এবং সেখানেই ইনভেস্টমেন্ট করাটা। এক আপনারা বহু মানুষ অধৈর্য হয়ে পড়ছেন স্বাভাবিকভাবে, নিজের হার্ড আর্নড মানি যদি ক্রমাগত কমতে থাকে কোন মানুষটা কষ্ট পাবেন না, খুব স্বাভাবিকভাবে। কিন্তু তার সঙ্গে এটাই মাথায় রাখতে হবে যে যদি একজন মানুষ তিনি যখন MARKET ইভেন সেপ্টেম্বর ছ মাস আগে MARKET লাইফ হাই গিয়েছিল, তখন মানুষ আনন্দ পেয়েছিলেন, এখন মানুষ অধৈর্য হয়ে উঠছেন। কিন্তু এটা তো সবে শুরু। এই ধরনের কারেকশনস, এরকম তো বহু কারেকশনস আসবে বছরের, মানে কয়েক যুগের মধ্যে কয়েকবার এরকম ধরনের কারেকশনস আসবে, সেটা তো হজম করতে শিখতে হবে। স্টক MARKET যেটা অ্যাপারেন্টলি দেখতে তৈরি যে ওয়েলথ ক্রিয়েশন এত ইজি, ওয়েলথ ক্রিয়েশন এত ইজি নয়। ওয়েলথ ক্রিয়েশনের ধাক্কাটাও সহ্য করতে হবে, আঘাতটাও সহ্য করতে হবে, তবে তো ওয়েলথ ক্রিয়েশন হবে। এছাড়া TRUMP নিয়ে তো গন্ডগোল রয়েছে। এবার যদি রিটালিয়েশন হিসাবে বিভিন্ন দেশ বিভিন্ন দেশের ওপর এই ধরনের ট্যারিফ বসাতে শুরু করে, অর্থনীতি কোথায় যাবে কল্পনা করতে পারছেন? খুব খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। তার জন্য আবার বলছি, ভারতবর্ষ দায়ী নয়, তার জন্যে একটি পাগল লোকের উন্মাদ আচরণ এই সমস্ত একটা প্যানিক ক্রিয়েশন করে ছেড়ে রেখে দিয়েছে গোটা বিশ্ব জুড়ে। এখন যে দেশ যেখানে পারবে সেখানে ট্যারিফ বসাবে, সাধারণ বুদ্ধিও গুলিয়ে যাবে। সেটা কি বিশ্ব অর্থনীতির জন্য ভালো? আর ভারতবর্ষ কি বিশ্ব অর্থনীতির থেকে আলাদা? উত্তর হচ্ছে না। ভারতবর্ষকে কি ডিপেন্ড করতে হয় না? আর সেই কারণেই ভারতবর্ষকে যাতে বিদেশ থেকে এই অত্যাধিক তেল আমদানি করতে না হয়, ঠিক সেই কারণেই তো রিনিউয়েবল এনার্জির উপর ফোকাস, ইলেকট্রিক ভেহিকলসের উপর ফোকাস, রিনিউয়েবল এনার্জি যাতে অতি দ্রুত পাওয়ার এনার্জি তৈরি করতে আমাদের মানে সাহায্য করে, আমরা সেলফ সাফিসিয়েন্ট হওয়ার দিকে অতি দ্রুত এগিয়ে যেতে পারি, সেই কারণেই তো এই ধরনের উদ্যোগগুলো নেওয়া। কোম্পানিজগুলো কি যথেষ্ট কাজ করছে, এই প্রশ্নটা তো ডেফিনেটলি করতে হবে। এইবার আর কিছু মানে যেটা প্রবলেমেটিক এরিয়াস, যে কারণে আজকে MARKET আরো বিগড়ে গেল, যে হঠাৎ করে ডোনাল্ড TRUMP প্রপোজ করেছেন যে যারা পার্মানেন্ট রেসিডেন্ট তাদের এক মিলিয়ন ডলার এতে ইনভেস্ট করতে হবে। ভাবুন, ফোর্স করছেন একটা দেশের পার্মানেন্ট একটা নিজের নিজস্ব নাগরিককে ফোর্স করছেন ওয়ান মিলিয়ন ডলার দিন, তবে আপনি পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাবেন। এতেও শেষ নয়, এ কি তীব্র লোভ, এই ভদ্রলোক বলবো কিনা সে ব্যাপারে আর কয়েকদিন পর, এখনো ধৈর্য ধরে অপেক্ষা করছি। সে বলছে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস যারা ভারতবর্ষের থেকে এখানে ওখানে গিয়ে তারা নিজেরা বসবাস করছেন, তাদেরকে বলছেন পাঁচ মিলিয়ন ডলার দিতে হবে আপনাদের। পার্মানেন্ট রেসিডেন্টশিপ শুধু নয়, তার সঙ্গে গোল্ড কার্ড দেবো, পাঁচ মিলিয়ন ডলার দিতে হবে, এমপ্লয়মেন্ট জেনারেট করতে হবে, দশজন এমপ্লয়ি আপনাদের ব্যবসাতে নিতে হবে। অর্থাৎ জাস্ট সরাসরি এক্সটর্শন, গলার ওপর পা তুলে দিয়ে একদম লিটারালি এক্সটর্ট করছেন। কারা টার্গেট বলার অপেক্ষা রাখেন। আর বেশি দিন নয়, এই TRUMP স্তুতি বন্ধ হবে। আর কয়েকদিন পরে যখন দেখবেন যে ভারতীয়রাই সবচেয়ে বেশি সফট টার্গেট হচ্ছে, ভারতবর্ষই সব সবচেয়ে বেশি সফট টার্গেট হচ্ছে। যদি মনে করেন CHINA লক্ষ্য, মূল লক্ষ্য ভুল করছেন। যারা দুর্বলতা দেখাবে তাদের উপর গলার উপর পা তুলে দেবে, এই হচ্ছে লক্ষ্য।
শক্তিশালী তো আমাদের থাকতে হবে, রেজিস্ট তো আমাদের করতেই হবে, না করলে আমরা আরো বিপদে পড়বো। এইভাবে টেকিং মানে all the countries at ransom, এটা তো হয় না। যাক, এবার চলে আসি হচ্ছে আজকে বিভিন্ন সেক্টর, বিভিন্ন ইন্ডাইসেস। ব্যাংক কিছুটা কিছুটা অবস্থা দেখুন শূন্য দশমিক আট দুই শতাংশ পড়েছে, সেই জন্য এখন আজকের দিনে কিছুটা পতন বলছি। বিএসসি স্মল ক্যাপ দুই দশমিক তিন তিন শতাংশ পতন, বিএসসি MIDCAP দুই শতাংশের উপর পতন, প্রত্যেক দিনই দু শতাংশের উপর পতন চলছে। NIFTY অটো তিন দশমিক নয় দুই শতাংশ পতন, বিএসসি ক্যাপিটাল গুডস দুই দশমিক দুই দুই শতাংশ পতন, বিএসসি কনজিউমার ডিউরেবলস দুই দশমিক দুই আট শতাংশ পতন, বিএসসি এফএমসিজি দুই দশমিক পাঁচ আট শতাংশ, হেলথ কেয়ার দুই দশমিক এক নয় শতাংশ। কোনটা ছেড়ে কোনটা বলবেন, সমস্ত পতন, কোনোটা ছেড়ে বাকি রাখার জায়গায় নেই। স্টকসগুলো তো ডেফিনেটলি কি বলবেন যে সমস্ত ক্যাপিটাল গুডস স্টকসগুলোতে পতন এসেছে? উত্তর হচ্ছে ডেফিনেটলি এসেছে, সমস্ত ক্যাপিটাল গুডস স্টকসগুলোতেই পতন এসেছে এবং কোনোটা বেশি কোনোটা কম, মোরললেস সবগুলোতেই পতন এসেছে। হেলথ কেয়ারে এসেছে, অটোতে তো দেখতেই পাচ্ছেন, ইনফরমেশন টেকনোলজির সমস্ত স্টকগুলোতে আলাদা করে কিন্তু আজকে ডেফিনেটলি কিছু বললাম না। এইটুকুনি বলা যেতে পারে দিনকাল খুব খারাপ চলছে এবং মাঝে মাঝে মনটাকে খোলা রাখা উচিত। দেখুন বিশ্বে কি ঘটছে, চারিদিকে কি ঘটছে। ডোনাল্ড TRUMP একটা জিনিস খুব ক্লিয়ার করে দিচ্ছেন, রাশিয়াকে বলছেন UKRAINE এ যেটুকু দখল করেছো সেটুকু রাখো, চায় মানে তাইওয়ানকে হুমকি দিচ্ছেন তোমাদের উপর টারিফ বসাবো, বকলমে CHINA কে বলছে যাও তোমরা তাইওয়ান দখল করে নাও, আমাদের কিছু বলার নেই, শুধু আমাদের দিকে আঙুল হিলন মানে আঙুল দেখিও না। CHINA ডেফিনেটলি খুশি হবে, এটাই জিও পলিটিক্স। CHINA তাইওয়ান নেবে, রাশিয়া আরেকটু UKRAINE দখল করবে, হয়তো কখনো ফিনল্যান্ড গিয়ে দখল করবে কিছুটা অংশ। এদিকে আমেরিকা তো বলছে যে ভাই আমি তো তোমার জায়গায় আমি নাক গলাইনি, CHINA কে বলবে, রাশিয়াকে বলবে তোমার জায়গা আমি নাক গলাইনি, CHINA কে বলবে তোমার জায়গা আমি নাক গলাইনি, সুতরাং আমি যদি এখন গ্রিনল্যান্ড নিতে চাই ভাই সেটা তো আমি নিতেই পারি, এখন যদি আমি পানালা পানামা ক্যানেল যদি আমি নিতে চাই নিতেই পারি, আমি যদি কানাডা দখল করতে চাই করতেই পারি, তোমরা কিছু বলতে পারো না, তোমাদের তো আমি ছেড়ে দিয়েছি তোমাদের এরিয়া। EUROPE নেটো থেকে বেরিয়ে আসবে এরকম হুমকি দিয়েছি। জিও পলিটিক্স আরো বড় আকারে খেলা চলছে, আরো বড় আকারে খেলা চলছে। তিনটে সুপার পাওয়ার নিজের নিজের এরিয়া দখল করবে। এক্ষেত্রে কে ওরা বলতে পারে CHINA যদি হঠাৎ করে মানে ভারতবর্ষের দিকে এগিয়ে আসে, we do not know. এই মুহূর্তে মানুষের বিশ্বাস একদম তলানিতে এসে ঠেকেছে। বিনিয়োগকারীরা, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরাও তারাও এটাকে মেনে নিতে পারছে না, কষ্ট ডেফিনেটলি হচ্ছে। শর্ট টার্ম INVESTORS দের কথা তো বাদই দিলাম। এই সময় বেস্ট কি জানেন তো? বেস্ট হচ্ছে সাইড লাইন্সে বসে চুপচাপ কিচ্ছু না করে বসে থাকা। পৃথিবী আবার শান্ত হবে, সেটাই হচ্ছে আসল কথা। সেই বিলিফটা যে MARKET ও পতন একটা না একটা সময় এসে পতন থামবে। যেভাবে MARKET নিরন্তর উত্থান দেখাতে পারে না, ঠিক একইভাবে MARKET নিরন্তর পতনও দেখায় না। যাই হোক, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা যাক MARKET কি হয়। চাষা বাঁচে আশায়, এটাই আমরা সবাই আশায় বাঁচছি। একটা না একটা সময় পতন আর বন্ধ হবে, সেই সময় আমরা ডেফিনেটলি একটা সুযোগ পাবো ভালো ভালো কোম্পানিজ ন্যায্য মূল্যে পাওয়ার। এইটুকুনি বলার, কনসোলেশনের কোনো জায়গা নেই, শুধু অপেক্ষাই এবং ধৈর্যের সঙ্গে অপেক্ষা। সবাই ভালো থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে নতুন যদি নতুন করে যদি কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না।
স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল। বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমার কথা শুনে যদি কোনো শেয়ার আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় যে বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, অবশ্যই একটা লাইক দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। নমস্কার।